হ্যালো বন্ধুরা, তো আপনাদের সামনে নতুন একটি ভিডিও। এটা টিনের সেট তৈরি হচ্ছে। বর্তমান আমাদের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের 40 থেকে 42-44 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে ছাদের নিচে থাকা খুব কষ্টকর। তাই কাস্টমাররা এখন টিনের সেটের খুব চাহিদা। তো এখানে টিনের সেট আমরা তৈরি করেছি। এই টিনের সেটটি 60-40 পাইপ, উপরে বাটাম লাইন এবং তার নিচে 40-40 বক্স এবং সাইডে 2 ফুট করে নামানো হয়েছে যাতে জলের ঝাপটা ভেতরে না ঢুকতে পারে। বেশি হলে তো ঝাপটা আসবে। এটা TATA ডিউরেশনে কাজ হয়েছে 47, এবং এর যে প্রত্যেকটা খুঁটি, পিলার যাকে বলে, সেটাকে আমরা দিয়েছি 100-এর চ্যানেল, জিআই চ্যানেল। এখানে স্ক্রু মারা হচ্ছে। এটা সাইড যে সেটা আগে তৈরি হয়ে যাচ্ছে। এটা চারতলার উপরে কাজটা হয়েছে। এখানে এটা 60-40-এর পাইপ কাটছে আমাদের মিস্ত্রি। এবং এখানে প্রত্যেকটা সিটের উপরে যেটা স্টিকার থাকে, পেপার, ওটা কিন্তু তুলে টিনটা লাগানো উচিত, নচেত টিন সেট করার পর, ইনস্টলিং করার পর এটা তুলে দেওয়া উচিত। কাজের সুবিধার্থে আমরা নিচে তুলে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা প্লাস্টিক তোলার পর এবার টিন তোলা হবে উপরে। TATA ডিউরেশন খুব ভালো সিট, মোটামুটি খুব ভালো কাজ হচ্ছে। এই টিনটি এবং 47। আর এখানে কিছু টিন উঠে গেছে, এগুলো বল লাইন যেখানে দেখা যাচ্ছে। আমাদের এখানে মিস্ত্রিরা উপরে স্ক্রু মারছে। প্রায় কমপ্লিটের মাথায় আপনাদের ভিডিওটা চলে এসেছি আমরা। ওখানে প্রত্যেকটা স্ক্রু TATA র স্ক্রু এখানে ব্যবহার করা হয়েছে। এখানে টিনের নিচে লেখা থাকে 70%, অর্থাৎ স্টিল এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণ TATA টিন। মূলত এই সেটটা খুব ছোট না আর খুব বড় না, প্রায় 1400 স্কোয়ার ফিট এই সেটটি তৈরি হয়েছে। আপনারা চাইলে এরকম সেট আপনার বাড়িতে প্রয়োজন হলে করতে পারেন। এটা উপরের ভিডিও, টিনের সেটের উপর থেকে এই ভিডিওটা করা হয়েছে। এখন স্ক্রু মারা হচ্ছে এখানে। তো আশেপাশে আপনাদের কাছাকাছি যে সমস্ত মিস্ত্রি আছে তারাও এই সমস্ত কাজ নিশ্চয়ই করেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।